বিসমিল্লাহির রহমানির রহিম। Welcome to Jewel homeo hall. আসসালামু আলাইকুম অল ভিউয়ার, সকলে কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন। আজ একটি নতুন টপিকস নিয়ে আলোচনা করব। টপিকসটি হলো মুখমন্ডলে এলার্জি রোগটি হলে সমস্যার সমাধান। দেখেন এভরিওয়ান, এটি একটি ইম্পর্ট্যান্ট একটি ডিজিজ। আমাদের মুখমণ্ডলে বিভিন্ন কারণে এলার্জি রোগটি হতে পারে। এর মাঝে কিছু উল্লেখযোগ্য কারণ হলো, আমরা দেখা যাচ্ছে যে আমাদের রক্তে যদি মানবদেহে কোনো ত্রুটি থাকে, এর ফলে আমাদের মুখমণ্ডলে এলার্জি রোগটি দেখা দিতে পারে। আবার দেখা যাচ্ছে যে বিভিন্ন অ্যালার্জি জাতীয় খাবার, গরুর গোশত, চিংড়ি, পুঁটি মাছ ইত্যাদি খাওয়ার ফলেও আমাদের মুখমণ্ডলে অ্যালার্জি রোগটি হতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে যে লক্ষণগুলো থাকে তা হলো, দেখা যাচ্ছে যে এই রোগ আক্রান্ত ব্যক্তির যদি মুখমণ্ডলে অ্যালার্জি হয় এবং চাকা চাকা হয় এবং দেখতে গোলাপি রঙের হয়, প্রচুর চুলকায়, ব্যথা করে, এক্ষেত্রে আমরা যে ওষুধটি খাবো সেটা হলো অ্যাপিস মেলো থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এছাড়া দেখা যাচ্ছে যে আমাদের মুখমণ্ডলে কিছু ছোটো ছোটো চাকা চাকা বর্ণ হয় এবং প্রচুর চুলকায়, জলে ব্যথা করে, এক্ষেত্রে আমরা যে প্রশংসনীয় হোমিওপ্যাথি ওষুধটি খাবো সেটা হলো আর্টিকা ইউরেন্স মাদার, আমরা দশ ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। পাশাপাশি আমাদের হোমিওপ্যাথিক যে বায়োকেমিক বড়ি ফেরামফস সিক্স এস, চারটি করে বড়ি চিবিয়ে আমরা হালকা গরম গরম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এছাড়া দেখা যাচ্ছে যে আমরা পথ্য হিসেবে কিছু নিয়মকানুন মানতে পারি, যেমন দেখা যাচ্ছে যে অ্যালার্জি জাতীয় খাবার, পুঁটি মাছ, চিংড়ি মাছ, গরুর গোশত ইত্যাদি আমরা পরিহার করব। এতে করে আমাদের মুখমণ্ডলে যে অ্যালার্জি রোগটি দেখা দিয়েছে আস্তে আস্তে ভালো হয়ে যাবে এবং আমাদের মধ্যে সুস্থ অবস্থা ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং কমেন্টস করে পাশে থাকেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। Thank you so much.